নমস্কার বন্ধুরা, Hira's Kitchen এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো রুই মাছের আলু আর মটরশুঁটি দিয়ে একটি পাতলা ঝোল। তার জন্য দেখুন আমি উপকরণ কী কী নিয়ে নিয়েছি। আলু নিয়েছি এইভাবে কেটে, টমেটো, কাঁচা লঙ্কা আর এখানে মটরশুঁটি আর ধনিয়া পাতা কুচি। আর এখানে আমি 6 পিসের মতো রুই মাছ নিয়েছি, যেটাকে আমি নুন হলুদ মাখিয়ে আগে থেকে রেখেছিলাম। তারপরে একটা বাটিতে আমি গরম জল নিয়ে নেব। গরম জলের মধ্যে 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ হলুদ। এইটাকে একটু ভিজিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো। তারপরে কড়াই গরম করে মাছটাকে আমি লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজার সময় আমাদের খেয়াল রাখতে হবে কড়াইটা কিন্তু খুব গরম করে নিতে হবে এবং তেলটাকে যেন ধোয়া ওঠা পর্যন্ত গরম করতে হবে। আর এই রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষে তেল দিয়ে করব। আর এই যে মশলা ভেজানোর প্রসেসটা, যারা শিলে বেটে মশলা করবেন তাদের এইটা ভেজানোর কোনো প্রয়োজন নেই। যারা গুঁড়ো মশলা ব্যবহার করবেন তাদের জন্য এই প্রসেসটা অবশ্যই করবেন। তাহলে কি হবে, মশলাটা আগে থেকে ভিজিয়ে রাখলে তরকারিটা বেশি সুস্বাদু হয়। আমি এইভাবেই করি, আপনারা এইভাবে একদিন চেষ্টা করবেন, খুবই ভালো লাগে খেতে। আর ওই যে মাছ ভাজা তেলটা ছিল, মাছ ভাজা তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দেবো। তারপরে কেটে রাখা আলুগুলোকে লাল লাল করে আমি ভেজে নেব। আমরা রোজকার দিনে এরকমই সিম্পলভাবে alu diye macher jhol ranna করে থাকি। আর যারা নতুন রাঁধুনি তাদের জন্য এই রেসিপিটা আমি করছি। যারা পারেন তারা স্কিপ করে যাবেন। যারা নতুন রাঁধুনি তাদের শুধু macher jhol কেন, অনেক ধরনের রান্না করতে অসুবিধা হয়, তাদের জন্যই আমার এই একটু চেষ্টা। আর যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আলু ভাজা হয়ে গেছে। তারপরে মটরশুঁটিটাকে আমি অ্যাড করে দিয়েছিলাম। মটরশুঁটিটা দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করব না। তারপরে আমি কাঁচা লঙ্কা আর টমেটোটাকে দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একটুখানি নেড়ে চেড়ে নিয়ে আগে থেকে ভিজিয়ে রাখা যে মশলাটা ছিল সেই মশলাটাকে দিয়ে আমি কষিয়ে নেব। মশলাটাকে দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ কষাবো। যে কোনো তরকারি কষানোর ওপরে কিন্তু সম্পূর্ণ টেস্টটা নির্ভর করে। যত সুন্দর আপনি কষাবেন তত সুন্দর কিন্তু একটা স্বাদ হয়। দেখুন আমার কষানোটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পারছেন যে এটা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি পরিমাণ মতন জল অ্যাড করে দেব। আমি সমস্ত রান্নাই খুবই সহজভাবে দেওয়ার চেষ্টা করি আপনাদের, যাতে আপনারাও খুবই সহজে রেসিপিগুলো বাড়িতেই বানিয়ে নিতে পারেন। আর বাড়িতে থাকা কম উপকরণ দিয়ে আমি রেসিপি দেওয়ার কিন্তু চেষ্টা করি। ঢাকা দিয়ে আমি 10 মিনিট ফুটিয়ে নিয়েছি, যতক্ষণ না আলুগুলো গলে গেছে। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, আলুগুলো কিন্তু সুন্দর গলে গেছে। এখন যে আগে থেকে ভেজে রাখা মাছটা রেখেছিলাম সেই মাছটাও আমি অ্যাড করে দিলাম।
মাছটা দেওয়ার পর আরও 2 মিনিট ঢাকনা দিয়ে এটাকে রেখে দেবো আমি, যাতে মাছের ভেতরে ঝোলের সম্পূর্ণ স্বাদ, মশলার স্বাদটা চলে যায়। তার জন্য মাছটা দেওয়ার পরে কিন্তু ঢেকে রাখাটা অবশ্যই জরুরি। এবার সাইড থেকে কতগুলো দুটো তিনটে আলু নিয়ে আমি একটু ভেঙে ঝোলের সঙ্গে একটু মিশিয়ে দেবো, তাতে ঝোলটা কিন্তু একটু গাঢ় হবে এবং ঝোলের স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়। আর আপনারা আশা করি দেখলেন আমি পেঁয়াজ, রসুন, আদা কোনোটাই এই তরকারিতে আমি ব্যবহার করিনি। তাহলে আমার রেডি হয়ে গেছে আজকে আলু আর মটরশুঁটি দিয়ে macher jhol. কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। আর একদম শেষে শীতের তরকারি রান্না করছে, ধনে পাতা দেবো না সেটা তো হতে পারে না, এর জন্য লাস্টে ধনিয়া পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু ভীষণই ভালো লাগে এই রেসিপিটা। আর খুবই সিম্পল, খুবই অল্প তেল মশলা দিয়ে আমি রেসিপিটা বানিয়েছি। আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার আসবো কোনো নতুন ভিডিওর সঙ্গে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এতক্ষণ যারা আমার ভিডিওর সঙ্গে রইলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।